তো নমস্কার বন্ধুরা, আমি বিজুস এসডি মিউজিক সেন্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মাত্র হয়ে গেল এক ভয়ঙ্কর রকমের কম্পিটিশন উদয়নারায়ণপুরে। তো কম্পিটিশন দেখে আসার পরেই বাড়িতে জাস্ট একটু বাই ফ্রেশ হয়েই আমি দোকানে চলে আসছি ভিডিওটা আপলোড করার জন্য। তো ভিডিও অলরেডি পুরো রেডি করেই ফেলেছি, খালি ইন্ট্রোটা দেবো আর ভিডিওটা এক্সপোর্ট করেই আমি পাবলিশ করব। তো প্রথমেই বলে রাখি, পুজোটা হচ্ছে উদয়নারায়ণপুর, বা তিনটে পুজো হচ্ছে, ধর্মতলা, পশ্চিমপাড়া ও বিনোদবাটিতে পুজোটা হচ্ছে। তো একটা একটা মানে একটা জায়গায় এসেছে kalimata music, ও আর একটা জায়গায় এসেছে রক্ষাকালী, একটা হুগলি সেট আপ, একটা হাওড়া সেট আপ। ঠাকুর আনতে গিয়ে ঠাকুর আনতে গিয়ে একটু কম্পিটিশনের মতো হয়ে গেল, দুটো সেট আপে বিভৎস বেজেছে। মানে তোমরা যারা যারা ছিলে লাইভ, তো তো কমেন্ট করে জানাবে কে মানে কে কোনটা কেমন বেজেছে। আমার তো দুটো সেট আপই খুব সুন্দর লেগেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যদি কেউ দেখতে চাও সারা রাত বাজবে, চলে যাও উদয়নারায়ণপুর। উদয়নারায়ণপুরে মানুষকে গিয়ে জিজ্ঞাসা করলেই যে আজকে কোথায় কালী পুজো হচ্ছে বলে দেবে। আর তোমরা যদি লোকেশানে সার্চ করো ধর্মতলা উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ডের সামনেটা গিয়েই তোমরা দেখতে পেয়ে যাবে যে পুজোটা হচ্ছে, বক্সের সাউন্ডও পাবে ও লাইটও জ্বলছে। তো চলো আজকের মতো টাটা বাই। তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কে সেট আপ মানে কোন সেট আপটা ভালো বেজেছে, লাইক কিন্তু অবশ্যই চাই।
D J B M Music Center, South Vincent.
D J B M Music Center, South Wednesday.
Remix.